খেজুর গাছের গোড়ার মধ্যে কত সুন্দর গাছ হয়েছে আর কতগুলো গাছ হয়েছে খেজুর গাছ। এটি হচ্ছে সৌদি আরব রিয়াদে। এই যে একটি খেজুর গাছ, বড় খেজুর গাছ, খেজুর গাছের উপরে ফুল এসেছে, নিচে আবার অনেক খেজুর গাছ হয়েছে, অনেকগুলো খেজুর গাছ নিচে হয়েছে। এগুলা তুলে নিয়ে অন্য জায়গায় লাগাবে। এই পাঁচটাতেও অনেক গাছ হয়েছে। এটা একটা খেজুর বাগানের ভিতরে সিনারি। এই যে লতের সাহায্যে পানি দেওয়া হয়, প্রতিটা গাছের নিচেই পানির ব্যবস্থা করা আছে। প্রতিটা গাছের মধ্যেই মানে চারা হয়েছে, এগুলা তুলে নিয়ে লাগানো হয়। এটি হচ্ছে সৌদি আরব রিয়াদের খেজুর বাগান। এই প্রতিটা গাছে ই হয়েছে, চারা হয়েছে। এই যে এখানে একটা গাছে বড় খেজুর দেখতে পাচ্ছি, বড় খেজুর, পাকা খেজুর, আবার নতুন খেজুর এসেছে। খেজুর গাছের গোড়ার মধ্যে কত সুন্দর গাছ হয়েছে আর কতগুলো গাছ হয়েছে খেজুর গাছ। এটি হচ্ছে সৌদি আরব রিয়াদে। এই যে একটি খেজুর গাছ, বড় খেজুর গাছ, খেজুর গাছের উপরে ফুল এসেছে, নিচে আবার অনেক খেজুর গাছ হয়েছে, অনেকগুলো খেজুর গাছ নিচে হয়েছে। এগুলা তুলে নিয়ে অন্য জায়গায় লাগাবে। এই পাঁচটাতেও অনেক গাছ হয়েছে। এটা একটা খেজুর বাগানের ভিতরে সিনারি। এই যে লতের সাহায্যে পানি দেওয়া হয়, প্রতিটা গাছের নিচেই পানির ব্যবস্থা করা আছে। প্রতিটা গাছের মধ্যেই মানে চারা হয়েছে, এগুলা তুলে নিয়ে লাগানো হয়। এটি হচ্ছে সৌদি আরব রিয়াদের খেজুর বাগান। এই প্রতিটা গাছে ই হয়েছে, চারা হয়েছে। এই যে এখানে একটা গাছে বড় খেজুর দেখতে পাচ্ছি, বড় খেজুর, পাকা খেজুর, আবার নতুন খেজুর এসেছে।